সুপ্রিয় দর্শক, আপনাদের সকলকে স্বাগতম আবার একবার Tripura Exam Cracker and Jobs Update YouTube channel. Tripura Exam Cracker এমন একটি চ্যানেল, যেই চ্যানেল থেকে আপনারা প্রতি বছর আপনাদের থেকে আমরা বিভিন্ন ডিপার্টমেন্টে হিউজ পরিমাণে স্টুডেন্ট আমাদের আজকে চাকরি করছে। Tripura Exam Cracker এমন এক চ্যানেল যেটা সবসময় বেকারদের নিয়ে ভাবে, সবসময় বেকারদের পাশে থাকে। আপনাদের অনেকের প্রশ্ন, অনেকের কোয়েশ্চন থাকে যে দাদা SSC MTS হাবিলদার এটা নোটস আমাদের কাছে আপনার আছে কি না আছে, তো সেটাই নিয়ে আজকে আলোচনা করবো। তাছাড়া আপনাদের অনেকের প্রশ্ন আমরা বারবার ভিডিওতে দেখাই, SSC MTS দেখিয়েছি আমরা, JRBT দেখেছি আমরা, ত্রিপুরা হাইকোর্টের নোটসের ডেমো দেখেছি আমরা, জুনিয়র ফিজিক্যাল ইনস্ট্রাক্টরের ডেমো আমরা দেখেছি। তারপরেও অনেকে বারবার আমাদেরকে ফোন করে যে দাদা আপনি এইসব আপনাদের যে নোটসটা তৈরি করেছেন এটা একটা ডেমো স্যাম্পল আমাদেরকে ভিডিও মাধ্যমে আপনারা আপনাদেরকে শো করেন, আমাদেরকে দেখান। তো আজকের ভিডিওটিতে আমরা এগুলো ডেমো আপনাদেরকে দেখাবো, কীভাবে আমরা নোটসগুলো তৈরি করেছি, এখান থেকে পড়লে আপনারা কীভাবে সাকসেস পাবেন না পাবেন, সম্পূর্ণ বিষয়টি আজকের এই ভিডিওতে আলোচনা করবো। তো অবশ্যই ভিডিওটি শেষ অবধি দেখে যাবেন। বিশেষত দেখুন, প্রথমে SSC MTS এর হাবিলদার, কারণ এখানে 8000 প্লাস ভ্যাকেন্সি কিন্তু রয়েছে। আর SSC MTS দেখুন আপনাদের সম্পূর্ণ ত্রিপুরা থেকে আপনারা বাংলা ভাষায় পরীক্ষা দিতে পারবেন। তাই আমরা বাংলা এবং ইংলিশ উভয় ল্যাঙ্গুয়েজে আমরা কিন্তু কমপ্লিট সিলেবাস ওয়াইজ নোটস তৈরি করেছি, ঠিক আছে। আপনারা যেভাবে দেখতে পাচ্ছেন এখানে প্রশ্ন রয়েছে বাংলা ইংলিশ উভয় রয়েছে, ঠিক আছে। বাংলা বেঙ্গলি এবং ইংলিশ দুটোটাই ভার্সনেই আমরা এখানে নোটস আমরা কভার করেছি। আর বলে দেই, এখানে কমপ্লিট সিলেবাস SSC MTS এর কমপ্লিট সিলেবাস যেটা আছে A to Z syllabus wise আপনারা আমাদের কাছে পাবেন। শুধুমাত্র পিডিএফে নিলে শুধুমাত্র 999, শুধুমাত্র 999 টাকা আপনারা পিডিএফে এটা আপনারা নিতে পারবেন, ঠিক আছে। তো এটা হচ্ছে SSC MTS, যাদের লাগে আমাদের স্ক্রিনে WhatsApp number দেওয়া আছে। এরকম নোটস এই টাকায় আপনাদেরকে Tripura Exam Cracker ছাড়া আর কোনো চ্যানেল দিতে পারবে না, এটা আমাদের চ্যালেঞ্জ রইল, ঠিক আছে। আপনারা এগুলো নিয়ে পড়বেন, অবশ্যই সাকসেস পাবেন। আমরা নোটটাতে অনেক মেহনত করেছি, অনেক পরিশ্রম করেছি এই নোটগুলোর মধ্যে, প্রত্যেকটি নোটগুলোর মধ্যে। তো এটা হচ্ছে আপনাদের SSC MTS এর আপনার ডেমো দেখালাম কীভাবে প্রশ্ন রেখেছি আমরা, ঠিক আছে। এখন আমরা পরের নোটটি আমরা দেখে নিচ্ছি, আরেকটি নোটটা দেখে নিচ্ছি। ত্রিপুরা হাইকোর্টের আমরা অনেকবার দেখেছি, তারপরেও আমরা আরেকবার দেখে দিচ্ছি। এটা হচ্ছে ত্রিপুরা হাইকোর্টের। আরেকটি কথা হচ্ছে, আপনারা যারা আমাদের কাছ থেকে নোটস নেবেন, আপনাদেরকে আমাদের একটা গ্রুপ রয়েছে, সেই গ্রুপে আমরা আপনাদেরকে জয়েন করাবো এবং পরীক্ষার আগে পর্যন্ত সেই গ্রুপে আপনারা ফ্রি মক টেস্ট ইত্যাদি আপনারা ইম্পর্টেন্ট প্রশ্ন যেসবগুলো সেখানে আপনারা পরীক্ষার আগে পর্যন্ত পাবেন, ঠিক আছে। এটা হচ্ছে দেখুন হাইকোর্ট গ্রুপ ডি, ঠিক আছে। এটা হচ্ছে হাইকোর্ট গ্রুপ ডি। তো যারা ডেমো দেখতে চান ডেমো দেখে নেন। এটা হচ্ছে হাইকোর্ট গ্রুপ ডি। আমরা বেঙ্গলি ইংলিশ দোনোটা ভার্সনেই আমরা প্রশ্নগুলো সেট করেছি যেভাবে এখানে আপনারা দেখতে পাচ্ছেন, ঠিক আছে। এটা হচ্ছে high court group D peon. High court group D পিয়নও কিন্তু আপনারা পিডিএফ নিলে 999 প্রাইস রয়েছে, 999, এবং আপনারা যদি জেরক্স কপিতে নিতে চান, হার্ড কপি নিতে চান, তাহলে 2499 টাকা দিয়ে আপনারা নিতে পারবেন, ঠিক আছে। 2499 টাকা দিয়ে নিতে পারবেন। নিচে WhatsApp number দেওয়া আছে, আপনারা যোগাযোগ করবেন, ঠিক আছে। এখন দেখে নিচ্ছি আমরা জুনিয়র ফিজিক্যাল ইনস্ট্রাক্টরের নোটটা।
তো এটা হচ্ছে দেখুন Tripura junior physical instructor. Tripura junior physical ইনস্ট্রাক্টরে আপনাদের অনেকে প্রশ্ন থাকে যে পরীক্ষা কোন ল্যাঙ্গুয়েজ দিতে পারবেন। দেখুন পরীক্ষা আপনারা ইংলিশ বাংলা দুটোটা ভার্সনে থাকবে, যেটা খুশি আপনারা সেটা দিতে পারবেন। আমরা যে নোটটা তৈরি করেছি সেটা আমরা বাংলা ইংলিশ দুটোটা ভার্সনেই আমরা সেট করেছি, ঠিক আছে? কারণ বাংলা ইংলিশ দুটোটা ভার্সন থাকবে, তো যার যেটা সুবিধা সেই ল্যাঙ্গুয়েজে আপনারা পরীক্ষা দিতে পারবেন। এটা হচ্ছে জুনিয়র ফিজিক্যাল ইনস্ট্রাক্টরের নোটস, ঠিক আছে? এটা হচ্ছে জুনিয়র ফিজিক্যাল ইনস্ট্রাক্টরের নোট, সম্পূর্ণ পেজ রয়েছে, 679টা পেজ রয়েছে। দেখতে পাচ্ছেন এখানে বাংলা এবং ইংলিশ আমরা দুটোটা ভার্সনে এখানে কিন্তু আমরা রেখেছি প্রশ্নগুলো, ঠিক আছে? তো যারা জুনিয়র ফিজিক্যাল ইনস্ট্রাক্টর নিতে চান এটার প্রাইসও হবে 999, ঠিক আছে? 999 PDF নিতে পারবেন। যারা নিতে চান স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, যোগাযোগ করবেন। তো বন্ধুরা শুধু এগুলো না, ত্রিপুরার প্রত্যেকটি চাকরির নোটস আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে এবং ভেরি ইম্পর্টেন্ট এবং good quality maintain notes, common notes আমরা রেখেছি। যার যেটা প্রয়োজন আপনারা আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন এবং নোটটা নেওয়ার পরে আপনাদেরকে আমরা সেই গ্রুপে জয়েন করে দেবো, যেখানে পরীক্ষার আগে পর্যন্ত ফ্রি মক টেস্ট, ফ্রি প্রশ্ন, কারেন্ট অ্যাফেয়ার্স ইত্যাদি সেখানে আপনারা পাবেন। তো আশা করি আজকে তিনটি ডেমো দেখালাম আপনাদের। আর যাদের প্রশ্ন মনের মধ্যে থেকে থাকে যে ডেমো দেখার জন্য, আশা করি এটা দেখার পরে আর এই সন্দেহটা থাকবে না, ঠিক আছে? তো ডেমোটা আপনাদেরকে আমি ভালো করে দেখিয়ে দিলাম। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ, জয় ভারত।